একবার রাধারানীর স্বামী অভিমন্যু রাধারানীকে মথুরায় নিয়ে যেতে মনস্থ করলেন কৃষ্ণ থেকে তাকে দূরে রাখার জন্য। তিনি পৌর্ণমাসীর কাছে গিয়ে এজন্য তার আশীর্বাদ চাইলেন। দেবী পৌর্ণমাসী অভিমন্যুকে তুষ্ট করার চেষ্টা করলেন এই বলে যে অভিমন্যু যা শুনেছেন তা গুজব ছাড়া আর কিছু নয়। তিনি তাকে মথুরায় না যেতে ও গৃহে ফিরে যেতে রাজি করালেন। অভিমন্যু তখন পৌর্ণমাসীকে অনুরোধ করলেন রাধারানীকে বলতে যে সে যেন গৌরী দেবীর পূজা করতে শুরু করে। অনুর মা জটিলা তাকে বলেছে যে চন্দ্রাবলী গৌরী দেবীর পূজা করতে শুরু করেছে, এর ফলে তার পতি গোবর্ধন মল্ল অত্যন্ত সম্পদশালী হয়ে উঠেছে। অতএব এই ব্যবস্থা অনুসারে রাধারানী গৌরী দেবীর পূজা করতে শুরু করলেন। একদিন যখন তিনি পূজা করার উদ্দেশ্যে যাচ্ছিলেন, কৃষ্ণ এসে তার পথ রোধ করে দাঁড়ালেন। দীর্ঘ বাদানুবাদের পর রাধারানী কৃষ্ণকে ভর্ৎসনা করলেন। তারপর পূজার জন্য কিছু ফুল তুলতে গেলেন। পদ্মা চন্দ্রাবলীর একজন সখী রাধা ও কৃষ্ণকে সেখানে দেখতে পেল। সে সরাসরি অভিমন্যুকে গিয়ে জানালো যে রাধা ও কৃষ্ণ একত্রে এখন গৌরী মন্দিরে রয়েছেন। অভিমন্যু যখন এই কথা শুনলেন তখন তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে মন্দিরের উদ্দেশ্যে ছুটলেন। ইতিমধ্যে কৃষ্ণ গৌরী মন্দিরে গিয়ে গৌরী দেবীর মতো বেশ ধারণ করে তার স্থানে দাঁড়িয়ে পড়লেন। শ্রীমতী রাধারানী যখন মন্দিরে পৌঁছালেন, তিনি গৌরী দেবীর উদ্দেশ্যে যেসব পুষ্প চয়ন করেছিলেন তিনি সেসব গৌরী দেবীকে নিবেদন করলেন এবং তার কাছে প্রার্থনা করতে শুরু করলেন। ঠিক সেই সময়ে অভিমন্যু অত্যন্ত রাগান্বিতভাবে দ্রুত পায়ে মন্দিরে এসে পৌঁছালেন। কিন্তু তিনি দেখলেন যে রাধারানী গৌরী দেবীর পূজা করছেন আর কৃষ্ণকে কোথাও দেখা যাচ্ছে না। অভিমন্যু তখন গৌরী দেবীকে প্রণাম নিবেদন করলেন আর তার প্রণাম করার সময় গৌরী দেবী অভিমন্যুকে সতর্ক করে বললেন যে তার জীবন খুব সংকটাপন্ন এবং বৃন্দা দেবী বিশদভাবে সেটা ব্যাখ্যা করে জানাবে। বৃন্দা দেবীর দিকে ফিরে অভিমন্যু ভীতস্বরে জানতে চাইলেন বিপদটা কিসের। বৃন্দাদেবী ব্যাখ্যা করল যে কংস পরিকল্পনা করেছেন যে দুদিনের মধ্যে অভিমন্যুর শিরোচ্ছেদ করা হবে। এই কথা শ্রবণ করে রাধারানী গৌরী দেবীর কাছে প্রার্থনা করলেন তার পতিকে এই বিপদ হতে রক্ষা করার জন্য। দেবী মূর্তি উত্তর দিলেন যে তিনি তা করবেন, তবে এই শর্তে যে রাধারানী কখনো ব্রজ ত্যাগ করবেন না এবং সব সময় তার গৌরী দেবীকে সেবা করবেন। অভিমন্যু রাধারানীকে এই সব শর্তে রাজি হতে বললেন। এইভাবে শ্রীমতী রাধারানীকে মথুরায় নিয়ে যাওয়ার বিষয়ে।